সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি দুঃখের খবর হলো, সুলতান মেহমেদ ফাতিহ সিরিজ আগামীকাল সম্প্রচারিত হবে না। ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন লিগ অর্থাৎ চ্যাম্পিয়ন লিগ ফুটবল এর সেমিফাইনালের কারণে, ইন্টার মিলান ও বার্সেলোনার সেমিফাইনালের কারণে সুলতান মেহমেদ ফাতিহ সিরিজ আগামীকাল আসবে না। অর্থাৎ আমরা যে সুলতান মেহমেদ ফাতিহ সিরিজ দেখি সেটা টিআরটি সম্প্রচার করে। যেহেতু চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালটা টিআরটিতে সম্প্রচারিত হবে, তাই টিআরটিতে সুলতান মেহমেদ ফাতিহ সিরিজ সম্প্রচারিত হবে না। অর্থাৎ ১৪৫ নাম্বার পর্ব আমরা আগামীকাল দেখতে পাবো না। ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন লিগ অর্থাৎ চ্যাম্পিয়ন লিগের দ্বিতীয় ম্যাচ অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল পিএসজি ও আর্সেনাল, সেটা আগামীকাল রাত ১টায় বাংলাদেশের সময় অনুষ্ঠিত হবে, সেটাও টিআরটিতে সম্প্রচারিত হবে। কিন্তু কুরুলুস উসমান যেহেতু এটিভিতে সম্প্রচারিত হয়, তাই কুরুলুস উসমান যথাসময়েই সম্প্রচারিত হবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই।